নমস্কার, আমি মঞ্জুশ্রী, আমার চ্যানেল ছন্দমাধুরীতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের আমি শোনাবো মামা ভাগ্নের একটি গল্প। গল্পটির নাম মামা গো। সুকুমার রচনা সমগ্র থেকে গল্পটি নেওয়া। গল্পে দুটি চরিত্র, বালক ও তার মামা। শুনুন ওদের কথোপকথন। শুরু করছি মামা গো। মামা।
কি রে?
ও মামা।
আরে কি হলো কি?
মামা গো।
আরে কি হলো চাই তো বললাম, খালি মামা মামা করতে লেগেছে।
ও মামা গো, তাহলে কি হবে গো?
এই তোর পিঠে দু চার ঘা পড়বে, আর হবে কি?
না মামা, এই দেখো না, এই কাগজে কি লিখেছে।
কি আবার লিখবে? ওদের যা খুশি তাই লিখেছে।
শোনো না একবার কি বলেছে ওরা।
তোর তো তা নিয়ে চেঁচাবার দরকার কি?
আমেরিকার কোন বিখ্যাত মান মন্দির হইতে সংবাদ আসিয়াছে যে তত্রস্থ দূরবীক্ষণ যন্ত্রে একটি ধূমকেতু দেখা গিয়াছে। জ্যোতির্বিদ পণ্ডিতেরা গণনা করিয়া বলিয়াছেন, আগামী জুন মাসে এই ধূমকেতু পৃথিবীর নিকটবর্তী হইবে এবং তখন পৃথিবীর সহিত তাহার সংঘর্ষ হইবে।
হবে তো হবে, তাতে চেঁচাবার কি হয়েছে?
যদি ধূমকেতুর সঙ্গে ধাক্কা লাগে আর পৃথিবী চুরমার হয়ে ভেঙে যায়, তাহলে তো
যা যা, কাচের পুতুল কিনা অমনি চুরমার হয়ে ভেঙে যাবে।
যদি ধূমকেতুটা ধুম করে আমাদের বাড়ির ওপরে এসে পড়ে কিংবা ভূমিকম্প হয়,
কিংবা বাড়িতে আগুন লেগে যায়, কিংবা পরেশনাথের পাহাড় তোর মাথায় এসে পড়ে, কিংবা তোর মগজের গোবরগুলো শুকিয়ে ঘুঁটে হয়ে যায়।
তা কখন কি হয় কিছু তো বলা যায় না। এই তো গোবিন্দরও তো মামা ছিল, সে মামা তো গত বছর সর্দি গর্মি হয়ে মরে গেল।
মরেছে তো আপদ গেছে, তাতে হয়েছে কি?
না, তাই বলছিলুম, এই সেদিনও তো আমাদের জিমনাস্টিক মাস্টার পিলে হয়ে মরে গেল। তাহলে কে কতদিন বাঁচবে, কতদিন মরবে, কখন কি হবে কিছু তো বলা যায় না।
ওরে বাবা রে, এ যে একেবারে বৈরাগীর দাদা ঠাকুর হয়ে উঠল দেখি। দেখ, কান ধরে এমন থাপ্পড় লাগাবো। বা ব্রজলালের বাবা যদি এক মাস আগে মরে যেত, তাহলে কি ব্রজলালকে সেদিন এমন চমৎকার সুন্দর প্রাইজ দিতে পারতো?
তুই কি বলতে চাস বল দেখি।
তুমি যে বলেছিলে আমাকে প্রাইজ দেবে, কই দিচ্ছ না তো? শেষটাই যদি
সেই কথাটা সোজাসুজি এক সময়ে বললেই হতো, তার জন্য ঘ্যাঙানি ঘোঙানি এই রকম করে আমার ঘুমটি নষ্ট করবার কি দরকার ছিল? আজ বিকেলে প্রাইজ পাবি এখন, যা।
মামার হাতে থাপ্পড় তো খেলো, কিন্তু প্রাইজটা তো পাবে। এই নিশ্চিন্তে হাসতে হাসতে গালে হাত ঘষতে ঘষতে ভাগ্নে চলে গেল। মামাগো গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে। সবাইকে আবার একবার বলছি, যারা আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন, ভালো লাগলে সাবস্ক্রাইব বাটনটা অন করে বেল বাটনটা অন করে দেবেন, তাহলেই আমার ভিডিও আপনারা দেখতে পাবেন।